আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন। শিরিকের গুনাহ ব্যতীত যত অপরাধী আছে সব অপরাধ আল্লাহ তাআলা মাফ করেন। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। মুসনাদ আহমদের 22,075 নম্বর হাদিস, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। মুআজ ইবনে জাবাল কে আল্লাহর নবী 10টা কথা বললেন। মুআজ ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাত, আমাকে আল্লাহর নবী 10টা ওসিয়ত করেছেন। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। শিরিক একটা বড় গুনাহ, বড় অপরাধ। দুই নম্বরে নবীজি আরেকটা বললেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তুমি তোমার পিতামাতার নাফরমানি করবা না, যদিও তোমাকে তোমার পিতামাতা তোমার সম্পত্তি থেকে ত্যায্য করে, তোমার সম্পত্তি থেকে তোমাকে ত্যায্য করে দেয়, তোমাকে তোমার পিতামাতা মরে তোমাকে আমরা সম্পদ দিব না, যদি সম্পদ নাও দে তবুও পিতামাতার নাফরমানি করবা না। তিন নম্বরে বললেন, ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। ইচ্ছাকৃত এক ওয়াক্ত ফরজ নামাজও পরিত্যাগ করবা না, এক ওয়াক্ত নামাজও ছাড়বা না, কেননা এক ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ছেড়ে দেয়, ফাইন্না মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ছেড়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, তার থেকে আল্লাহ তাআলার জিম্মা উঠে যায়। চার নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। মুআজ, তুমি মদ পান করবা না, মদ সমস্ত গুনাহের মূল।
নেশা জাতীয় যত দ্রব্য আছে এই সবগুলাই হারাম, কুল্লু মুসকিরিন হারামুন। 5 নাম্বার, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। আল্লাহর নাফরমানি করবা না, আল্লাহর নাফরমানির কারণে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি, আযাব গজব নামে আসে। আল্লাহর নাফরমানির কারণে কি কি আযাব গজব আসে এগুলো আমরা আজকে আলোচনা শুনব। 6 নাম্বার বললেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না। ওয়াইন হালাকান নাস, যদিও সমস্ত মানুষ মারা যায়। 7 নম্বরে বললেন, তুমি মহামারী কবলিত এলাকায় থাকলে ওই এলাকা থেকে পলায়ন করবা না। 8 নম্বর বললেন, ওয়ানফিক আলা আয়ালিকা মিন তৌলিকা, তুমি তোমার পিতামাতা তোমার সামর্থ্য অনুযায়ী খরচ করবা। 9 নম্বর বললেন, ওয়ালা তারফা আনহুম আসওয়াকা আদাবান, পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। পরিবারের উপর অভিভাবক সুলভ যে শাসন যদি না করা হয় তাহলে সন্তানরা সব সময় গুনাহ করবে, নাফরমানি করবে, বিবি সবসময় টিভি দেখবে। এই জন্যে পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠানো যাবে না। ওয়ালা তারফা আনহুম আসওয়াকা আদাবান। 10 নম্বরে বললেন, ওয়াখিফহুম ফিল্লাহ, তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাইবা যে একদিন আমরা ছিলাম না, এখন আসি, কত মানুষ চলে যাচ্ছে, আমাদের আসল ঠিকানা আখেরাত, আমাদের আসল ঠিকানা আখেরাত, দুনিয়া আসল ঠিকানা না। এইভাবে তাদেরকে আল্লাহর ভয় দেখাইবা। এই 10টা কথা নবীজি মুআয ইবনে জাবালকে বললেন। এর মধ্যে 1 নম্বরেই বললেন, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না।